Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। এই কথাটা ছোটবেলায় অনেক শুনেছি, অনেক পড়েছি, অনেককে জ্ঞান দিয়েছি, অনেককে বুঝিয়েছি, কিন্তু আমরা কি নিজে সেটা করে থাকি? করি না। এই যে হেলথ is wealth কথাটার মধ্যে কিন্তু অনেক মর্ম আছে। ধরুন আপনি যদি আপনার শরীরকে ঠিক রাখতে পারেন, আপনার কিন্তু পরিবার অপর দিক থেকে দেখবেন তার ব্যয়টা কম হবে। আর আপনার বাড়িতে আপনারা যদি অসুস্থ থাকেন, সেখান থেকে কিন্তু অর্থ ব্যয় হয়ে যাবে। তার মানে কি দাঁড়ালো? জিনিসটা সম্পূর্ণ পেন্ডুলামের মতো। আমার শরীর খারাপ হলো, আমার অর্থ গেল। সুতরাং স্বাস্থ্যই সম্পদ। আমার সম্পদকে বিলিয়ে দিতে হচ্ছে, বেচে যেতে হচ্ছে, সাউথে কেউ দৌড়ে যাচ্ছে। এমন এমন আমি লোক দেখেছি যারা জমি বন্ধক রেখে তাদের রোগীকে ঠিক করার জন্য দৌড়াচ্ছে। আমরা যদি আগে থেকে অবগত থাকি, কোনো রকম সেরকম নেশা শ্রবণ না করি এবং নিয়মিত যোগা করে থাকি, খুব ভালো হয়। আমি সুরজিৎ, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ। আজ এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি পশ্চিমপল্লী তারাপুকুর অধিবাসী বৃন্দ ক্লাবের উপর কক্ষে, যেখানে একজন যোগ গুরু যোগ ব্যায়াম শেখান আমাদের পাড়ার এবং তদানীন্তন সামনে পরের অনেক এলাকার থেকে দিদিরা এবং বৌমনিরা এখানে এসে তাদের অনেক কিছু রোগের উপশম পেয়েছে। আজকে মাস্টারমশাই একটা জিনিস মানে করেছেন, সেটা হচ্ছে সব তো চলে গেল, দুর্গাপুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, জগদ্ধাত্রী পুজো চলে গেল, কিন্তু বিজয় সম্মেলনীটা এখানে হয়নি, সেটা বাকি ছিল। সেই জন্য মাস্টারমশাই আজকে এখানে যোগ ব্যায়ামের কিছু কিছু নিদর্শন দেখাবার ব্যবস্থা রেখেছেন এবং তার সাথে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছে, যেখানে খুদে খুদে ছোট ছোট ছেলেরা মেয়েরা কবিতা বলবে, গান করবে, আবৃত্তি করবে, বড় বড় দিদিরা বৌমনিরা গান করবেন। সেই জন্য আমরা অপেক্ষায় রয়েছি। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি সম্পূর্ণ অনুষ্ঠানে।
दुनिया के दुल्हन दुल्हन के माथे की बिंदिया।
ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India.
ভালো হয়, ছেড়ে দাও।
ফুল ফোটাবো অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খোকন ছিলে ভালো। বলবো, মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার।
তার ঘর পথ ভুলেছি, পথ যে এ পথে লুকানো ছিল সুখেরই সাগর।
The engine driver took his horn, toot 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 toot. The engine driver took his horn, toot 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 toot.
ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
নীল সাগরের পাখি, জীবনচন্দ্র ঘোষ। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত, তার নামটা ঠিক মনে নেই।
আধারে তোমার আলোর।
লেগে যেত সে, সেই পাখিটার গান শুনতে খোকা কুকুরাও ভালোবাসত নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে। মায়া রাত্রি নীল নিচ্ছু।
চিংড়ি মাছের ভিতর করা তাই খালি চিংড়ি, আর নিজের হাতে ভাত ঢালে থাকলে হবে। চিংড়ি মাছের ভিতর করা তাই খালি চিংড়ি, আর নিজের হাতে ভাত ঢালে।
এসে এই যে শুনি শুনি তাহার মাঝে আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হৃদয় সকল খানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দ্বারে দ্বারে, কে তোরা খুঁজিস।
এগুলো 18, 19, 20 বছরের মেয়েরা ছেলেরা করে, উনি 80 বছরে করছে। উত্থিত পদহস্ত আসন, ব্যালেন্সের আসন, খুব কঠিন আসন, কিন্তু 80 বছর বয়সে এটা একটা অনেকটা পাওনা। জোরে হাততালি।
বুঝি হয় না, ওর থেকেও স্কুলের পথ কয়েক যোজন দূরে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এরা অবহেলার চোখে দেখে এদের। কেউ বা বলে নোংরা ওরা, কেমন গায়ে গন্ধ, কেউ বা বলে চোর ওরা, তাই খুব মন্দ। স্বাধীন দেশের
নিথর হাতে ভাঙা শাখায় পরাজয়ের গ্লানি কুমড়ে ওঠে। তার খণ্ডিত দেহের উপর মহাকাল আত্মবিলাপ করেন জাগো জাগো বলে। কে জাগবে? কার হবে অকাল বোধন? অতৃপ্ত তীর্থিকুল দু চোখ ভরে।
আসন করলে হাতের জোর বাড়ে এবং হাতের যাদের কাঁধের ব্যথা থাকে সেই ব্যথাটা কমতে সাহায্য করে এবং পায়েরও কাজ দেয়। ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু বড় জোরে জোরে হাততালি। হ্যাঁ, সুপ্ত ভদ্রাসন। ভদ্রাসন আর সুপ্ত ভদ্রাসন প্রায় একই উপকার, তবু বিশেষ করে যাদের অ্যাজমা থাকে, ঠান্ডা অর্ধ উৎকটাসন করলে কি হয়, যাদের গোড়ালিতে ব্যথা হয়, গোড়ালি ব্যথায় ভালো কাজ দেয় অর্ধ উৎকটাসনে। যোগটা শুধু খেলা না, যোগটা একটা ট্রিটমেন্ট। এগুলো যারা আবিষ্কার করেছে তারা বিশাল সায়েন্টিস্ট, যে যোগের মাধ্যমে রোগ ভালো হয়, দেহকে সুন্দর করতে সাহায্য করে। সুপ্ত বজ্রাসন, এই আসনে পায়ের ব্যথা তো দূরই হয়, কোমরের ব্যথা থাকলেও দূর হয়।
সুপ্ত ভদ্রাসন। সুপ্ত ভদ্রাসন করলে কি হয়, আমাদের মায়েদের যেসব প্রবলেম, মেয়েদের যেসব প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো কাটে, আর খুব ভালোই কাটে, ভালো রেজাল্ট হয়। আরও পায়ের বাত কমে, পেটে অত্যাধিক চাপ পড়ে এবং অ্যাজমা রোগ, অ্যাজমা যাদের অ্যাজমা হতে এবার একটু চাপে গেল, মার্গাসন। এটা মার্গাসন, এটা পায়ের ব্যথা, যাদের হাঁটুর খুব ব্যথা তারাই এটা করে। ফটো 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 তোলেন সবাই। হ্যাঁ, এটা উষ্ট্রাসন করছে। উষ্ট্রাসনের স্পাইনাল কর্ডের ভালো কাজ দেয়, পেটের চর্বি কমতে সাহায্য করে। অনেক রোগা হয়েছে, কিন্তু অনেকটা রোগা হয়েছে।
সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। ও কেন তখন উড়িয়ে আছো, ও কেন তখন উড়িয়ে আঁচল খোলা চুলে বাইরে এলো, দেখে তো আমি আমি তো মানুষ, কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো। সবে যখন গানে আমার মন জেগেছে, ও কেন তখন উড়িয়ে আঁচল, ও কেন তখন উড়িয়ে আঁচল বিনা কাজে বাইরে এলো, দেখে তো আমি তো মানুষ, কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো।
শূন্য মাথায় শূন্য ডায়ে শূন্য পায়ে শূন্য পায়ে শূন্য নিয়ে বাস করি ভাই শূন্য সংসারে। নমস্কার।
আমার খুব ভালো লাগছে এটা করতে পেরে।
এবং আপনি কি এই যোগাসনটা কি প্রত্যহ করেন?
হ্যাঁ, প্রত্যহ করি
এবং বাড়ির কাজ সামলে কিভাবে সম্ভব হয়?
এবং চেষ্টা করি কাউকে। হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ির কাজকর্ম সেরে কিভাবে সম্ভব হয়?
সবকিছু সেরে তার মধ্যে চেষ্টা করি এটাকে, মানে আমাকে সুস্থ রাখতে সাহায্য করে এটা, এই জন্য আমি চেষ্টা করি মানে সবকিছু করে তার মধ্যেও এটা চালাতে।
যদি আপনার নাম,
আমার নাম গৌরী বসু, আগরপাড়া তারাপুকুর সুকান্তপল্লী।
কোথায় থাকা হয়?
ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, যোগা তো আমাদের এখানে শরীরের জন্য হয়ই, তাছাড়াও আমাদের এখানে খুব আনন্দ, হাসি, মজা এগুলো হয়, যেগুলো আমাদের দরকার, সেই জিনিসগুলো আমরা এখান থেকে পাই।
এবং মানে যোগা কতদিন ধরে করছেন?
এরকম আমার তো হয়ে গেল প্রায় 1.5-2 বছর মতো।
মানে যোগাতে যখন এসেছিলেন তার থেকে কিছু নিয়ম বোধ করেন শরীরে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেকটাই মানে শরীরের জন্য ভালো হয়েছে। কেন বলছি, খুব পায়ে ব্যথা, কোমরে ব্যথা, যেটা আমাদের মেয়েদের এখন সবারই হয়, একটু মানে ভারী শরীরের জন্য হয়, কিন্তু সেগুলো এখান থেকে আমরা প্রচুর উপকার পেয়েছি।
দিদি আপনার নাম?
আমার নাম জয়িতা রায়চৌধুরী, আমি তারাপুকুর পশ্চিমপল্লী আগরপাড়া থাকি।
কীভাবে সম্ভব হয়? এই যে আমাদের টাইম রয়েছে 3টে থেকে রাত 10টা পর্যন্ত, তার মধ্যে যখন আমার সুবিধা হয় তখন আমি আসি। আমার টাইমটা হচ্ছে 5:30, 5:30 থেকে আমি 6:30 7টা পর্যন্ত এখানে থাকি। আর তার মধ্যে আমি যেটুকুনি পারি, মানে যা যা আমার এতদিন ধরে করছি, আমি 21 সাল থেকে করছি, এতদিন ধরেই আমি মানে অনেকটা আয়ত্তে চলে এসেছি।
যোগব্যায়াম করে কি আপনার কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমার অনেক উপকার হয়েছে। আমার হাঁটুতে সমস্যা ছিল, সেগুলো গেছে। আর আমার যেহেতু
এবং এখানে যে প্রশিক্ষক আছেন স্যার, ওনার গাইডেন্স কিরকম?
পল্লব চক্রবর্তী, হ্যাঁ খুব ভালো পল্লব চক্রবর্তী। যেগুলো আমি না পারি সেগুলো স্যার আমাদেরকে ধরে দেয়, আর যেগুলো মানে পারি সেগুলো তো নিজে একাই করি।
যদি আপনার নাম,
মঞ্জু পাল, সুকান্তপল্লী।
কোথায় থাকা হয়?
আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে তখন কি জানি কি হলো আমি নিজেই বুঝতে পারলাম না। একজন পাশের এক ভদ্রমহিলা, আমার সাইটিকার একটু ব্যথা হচ্ছিল, তা আমি বললাম এটা কি করে সারবে? উনি বললাম যোগব্যায়ামে যান, তাহলে আপনার হয়তো অনেক ইমপ্রুভ হবে। তা আমি এলাম, এলার পরে আসার পরে আমার যোগব্যায়াম করা হলো। করার পরে আমি বেশ ভালোই ভালো লাগলো, এই কারণেই যে আমি অনেককে পাচ্ছি, সবাইকে পাচ্ছি। আর এখানে একটা জায়গা, আমার এত বয়স হচ্ছে, আমি কোনোদিন মানে পর্দার ভেতরেই থেকেছি, পর্দার বাইরে আমাকে হাজবেন্ড কোনোদিন আসতে দেয়নি। আর আসতে পারিও নি, এটাই হচ্ছে আমার ব্যাপার। তারপরে আমি সবাইকে পাওয়াতে কিছুক্ষণ সময় ওখানে কাটাতাম এবং স্যার আমাকে কিচ্ছু বলতো না, এবং স্যারই আমাকে কোনো যোগ কম্পিটিশন হলে নিজেই নিয়ে যেত এবং নিজেই বলতো আপনি চলুন। একরকম এক কথায় বলতে পারেন আমার পুনর্জন্ম এইখান থেকেই শুরু হলো।
আপনার নাম?
আমার নাম অপলা কীর্তনিয়া।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি একদম ছোটোর থেকেই আমার নাচের প্রতি একটা খুবই একটা টান, আলাদাই একটা টান ছিল। সেটা আমার মা প্রথম নোটিস করে যখন আমি একা একা নাচি। আমার মা লুকিয়ে লুকিয়ে দেখছে যে আমার মেয়ে কি করছে। তখন আমার মা ফার্স্ট দুর্গাপুজো উৎসবে আমার মা মানে যে অনুষ্ঠান চালায় ওনাকে বললেন যে আমার মেয়ে একটা নাচ পারফর্ম করবে। তখন আমার বাবা, তখনকার দিন সেরকম উন্নত ছিল না, তখন আমার বাবা একটা ক্লাসিক্যাল গান জিয়া লে গয়ে রে মোরা সাওয়ারিয়া, শুধু মানে অডিও, ভিডিও না, শুধু অডিও ছিল, মানে মিউজিক, সেটাতে আমি ফার্স্ট স্টেজে নাচি। সেখান থেকে আমার নাচ স্টার্ট হলো আর আমার যাত্রাটা স্টার্ট হলো। আর আমার বাবা, আমার মা তার জন্য খুবই আমাকে সাপোর্ট করেছেন এবং আমাকে আমার গুরুদেব অলোক ব্যানার্জির কাছে আমাকে ভর্তি করা হয়, সেটা হচ্ছে ইউপি উত্তরপ্রদেশ বেরেলিতে। আর এই গত কমাস আগে আমি আমার পূজনীয় গুরুজিকে হারাই, সেটার জন্য আমার খুবই খেদ, দুঃখিত আমি। কিন্তু আমি ওনার অবদানটাকে ভুলতে পারি না। উনি আমাকে যেই স্থানে এনেছেন নাচের প্রতি, আমি সেটা কোনোদিন ভুলবো না। উনি আমার প্রথম লাইফের গুরু। এবং দ্বিতীয় গুরু হচ্ছে আমার যোগার স্যার, যিনি আমাকে, আমি খুবই 2023 সালে অসুস্থ হয়ে পড়ি, তখন আমার স্যারের কাছে আমি লাস্ট ইয়ার আসি, ওনাকে আমার সমস্যাগুলো বলি, তখন উনি আমাকে যে যোগ ব্যায়ামগুলো বলেন, আমি সেইগুলো যখন করি তার থেকে আমি খুবই উপকারিত। এবং আমি স্যার আমার দ্বিতীয় গুরু এবং উনি আমার ঈশ্বরের মানে কাছে পরে আমি ওনাকে স্থান দিই। আর খুবই আমার পূজিত উনি, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি।
দিদি, আপনার নাম?
আমার নাম রীতা ঘোষ, আমি আগরপাড়া নিবেদিতা ঘাটের কাছে থাকি।
কোথায় থাকা হয়? অসংখ্য ধন্যবাদ।
না, সম্ভব হলো ঘরের কাজটা সবই করি। আমার ছেলে আছে, ছেলের সাথেও সময় কাটানো হয়, সবটাই হয়। ছেলে স্কুল টুল রয়ে, বরের অফিস আছে, সব শেষে বিকেল 5টা থেকে মোটামুটি 7:30টার মধ্যে ওই টাইমটা আমার নিজের টাইম। তো এইখানে আসি, স্যার আমাকে প্রথম যেদিন আমি আসি ওই দিন মানে সাধারণ যে বেসিক ব্যায়াম হয় সেটাও আমি করতে পারছিলাম না, কিন্তু ওই স্যার আমাকে বলল যে না তুমি পারবে, তুমি চেষ্টা করো পারবে। তো সেটা মোটামুটি আজকে এক বছরে আমি এখানে এই অবধি পৌঁছেছি। প্রথম থেকে খুব একটা পারতাম না, কিন্তু এখন এটা আমার ভালো লাগার একটা মানে ভালোবাসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। তো রোজই আমার মানে এখানে হলে হয়, নাহলে বাড়িতে হলেও আমার প্র্যাকটিসটা চলে। তো এইভাবেই মানে মানে এটা আমার ভালো লাগে, তো এটা আমি চালিয়ে যাব। আর ব্যায়ামটা আমার সত্যি এখন পছন্দের এক নম্বর, মানে ফার্স্ট হয়ে গেছে, যে এটা আমার ভালো লাগে।
দিদি,
শিপ্রা সাহা। আমার আরেকটা কথা বলার আছে, আমি কিন্তু ত্রিপুরার মেয়ে, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব ত্রিপুরার। তো ত্রিপুরায় আগরতলায় আমার বাড়ি। তো এইখানে আমার বরের কাজের সূত্রে আমার থাকা হয়। তো সেই মানে ওখানের লোকজনও খুব খুশি যে না আমাদের মেয়ে একজন যে যোগ ব্যায়ামে যুগে ইয়ে করেছে, তো সেটার জন্য ওরাও খুশি।
এইখানে কোথায় থাকা হয়?
এখানে আমি আগরপাড়া 1 নম্বরে থাকছি, আগরপাড়ায়।
আসলে জীবনের যাত্রাটা বলতে গেলে তো সেই ছোটবেলা থেকে বলতে হয়। আমি 10 বছর বয়স থেকে যোগব্যায়াম শিখি, নিজে একজন অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছি অনেকবার। সেই সূত্রেই আমার একটা নেশা চেপে গেছিলো। আমি পোস্টম্যান কোটায় চাকরিও পেয়েছিলাম, সেই চাকরিটা ধরিনি যে আমি যোগব্যায়াম শেখাবো। যে আমি দেখেছি আমরা আমাদের স্যারদের যেরকম শ্রদ্ধা করতাম, আমি যদি টিচার হই আমার ছেলে মেয়ে ছাত্ররাও এরকম শ্রদ্ধা করবে, সেটা আমি পাচ্ছি। ওরা আমাকে পিতৃস্নেহে রাখে, এইটা আমার কাছে বড় প্রাপ্তি। আর দীর্ঘ 45 বছর ধরে আমি এই সাধনায় ব্রত হয়েছি। জানি না কতটা সাকসেস হতে পেরেছি। আমি হয়তো সবাইকে ভালো করতে পারি না, সবাই ভালো হয় না, বা প্র্যাকটিসের অভাব থাকে, সেইগুলো তো থাকেই। চেষ্টা করে যাচ্ছি অপ্রাণ, যতদিন বাঁচবো আমি এই মানুষকে সেবা করার একটা যে চেষ্টা ব্রত, এতে আমার হয়তো পারিবারিক কিছু অর্থনৈতিক সমস্যা থাকেই, কিন্তু সেই সে আমি এমন একটা সঙ্গী পেয়েছি যে সঙ্গী আমাকে সেই সায় দেয়। এটা আমার বড় প্রাপ্তি। আমি এই নিয়েই থাকি, এই নিয়ে এটাকে আমি মনে প্রাণে ভালোবাসি। আমার ধরতে গেলে রক্তে মিশে গেছে, এই নেশা হয়ে গেছে।
বলতে গেলে এক প্রকার নেশা,
হ্যাঁ,
নেশাটাই এখন পেশায় সৃষ্টি হয়েছে।
পেশায় পেশায় এসে গেছে।
স্যার, আপনার নাম,
নাম পল্লব চক্রবর্তী,
পরিচয়?
পরিচয় যোগা।
ক্যামেরায় জয়িতা রায় চৌধুরীর সাথে আমি সুরজিৎ, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।